দেখ এই দেখ এই দেখ কোরিয়ান মাল, এই দেখ, দেখছস দেখছস তো কোরিয়ান মাল?
এ দেখ Japan এর মাল, এই দেখ এই দেখ এই দেখ, দেখছস?
এই যে কোরিয়ান একদম অরিজিনাল মাল, তুই বিশ্বের এক নাম্বার মাল, এক নাম্বার মাল।
এ দেখ এটা নতুন হবাই বীর হইছে দেড়। এই দেখ জাপানি মেশিন, দেখ গাছের আগাল উঠছে, দেখ
এ জাপানি এ এ নু উড়ে না।
গাছের আগাল উঠছে, দেখ
আমারটা দেখবি, কোরিয়ান মেশিনের পাওয়ার দেখবি,
পাতা, ও দেখ পাতা মধ্যে নাকছে। আমরা দেই তোরটা কত হইছে উঠে দেই।
দেখবি কোরিয়ান মেশিন পাওয়ার দেখবি। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, দেখছস দেখছস?
এই দেখ পঁচিশ বছরের মেশিন, দেখ কত হইছে মানে উঠে পাবো তোরটা আমার রাতে।
উম এ এ তোর পঁচিশ হচ্ছে, আমারটা হলো তিরিশ কিলো।
দেখ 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 দেখ
এই দেখ এই দেখ এই দেখ কোন ওটা দেখছস?
তোরটা সেকেন্ড মাল, আমারটা Japan এর এক নাম্বার। ওই দেখ কত দূর উঠে দেখ।
হুম আমারটাই দেখ কোরিয়ান মাল একবারে এক নাম্বার খাঁটি, এতটা জব্বার ধরনের মাল।
তোরটা তিরিশ গুড়া ডেলিভারি না গেছিস কত?
আমার ডেলিভারি হলো তো দুই দুই দুই।
তোরটা ডেলিভারি দুই দেখে এত দূর যায়, আমারটা যে তিন এজন দিতে এত বুগলে ভরে।
হ্যাঁ
সেকেন্ড মাল কিনা রে রে সাবা মারতাছ, তার মধ্যে ডেলিভারি শুরু দুই।
তোরটা যে বাংড়ি মাল চলবো না, এটা দুই নাম্বার মাল, এক নাম্বার মাল দেওয়ার সময় কোন ওঠে।
মুসর দিল রে গিরিজে পেটের মধ্যে মুসর দিল, এলা যাই গিরিজ বাইর করে খেয়ে গিয়া।
কি গস তুই কোন যাস গ্রিজের করার সুদা যা পাইলে না অন্ত যাবি, যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হুম গিরিজে আমার পেটের মধ্যে মুসর দিছে। মানুষ দেই অনু যাবা ছিলাম তাও দেই পুলিশ যাই আল্লাহ কি করবো, বুদ্ধি একটা পাইছি। গাছের মধ্যে মুসর দিল কি দেখ, গাছ তুই দেই খালি আল্লাহ মানুষ হেমবিতে হেমবিতে খালি মানুষ দেই, মানুষ আগে দেহি কি মানুষ দেয় কি না দেয় তো না উড়ি আগে।
Oh, no, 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 no.
মশারে এদিকে হচ্ছে না
ওই জাকির তাড়াতাড়ি আয়, তোর গিরিজ ফেলা নেওয়া নয় নাই, তাড়াতাড়ি আয়। ফুটবল খেলাম যখন আব্বা নতুন ফুটবল কিনে না দিছে, তাড়াতাড়ি আয়। তুই হলে আমার প্রাণে বন্ধু, ছাড়া আমি খেলাম, তাড়াতাড়ি আয়।
তা ফাটাই থুই এই দেখ কষ্ট করে যাই ফাটাই
আয় তাড়াতাড়ি আয়, এই সময় নাই স্যাংরা।
আইতেছি আইতেছি, হয়েছে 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 গেছে। আর
তোর গিরিজ ফেলা দিয়া তখন না গে। হেই ফালতু স্যাংরা, তোর গিরিজ ফেলা দিয়া তখন না গে।
তুই জানবি কি ইন্দা গেছি দেই তো উন্দা মানুষ উন্দা মানুষ অম্বি তো মানুষ অন্য মানুষ কি করি আনগা তাই
বাল আব্বা যে আব্বা যে ফুটবল কিনে আনছে এটা খেলাম এখন তো যাই গে, তাড়াতাড়ি আয়।
গাছের আগালো ওইটা আগলা মানুষ।